আসমান চিরি এই সমস্ত বান্দাউনর আওয়াজ হরে যায়, আরশে মুআল্লাত যায়। সুবহানাল্লাহ। যার নাকি হযরত বেলাল হাবশি আজান দিতে, পহেলা আজান মুয়াজ্জিন আছিল, নবীর প্রথম মুয়াজ্জিন বেলাল হাবশি। হাবশি দেশর মানুষ বলি সিন মাতাইন্য হয়, সিন মাতাইন্য পাইতো, সিন মাতাইতো। যেন একটা ওষুধ তুমি কেন না? সাহাবায়ে কেরাম বেগ্গুনে পরামর্শ গরি হযরত আব্দুল্লাহ ইবনে উম্মে মকতুমরে শুদ্ধ গরি আজান দিবাল্লাই দিয়ে নি। তাহলে ফজরর আজান দিয়ে, শুদ্ধ গরি দিয়ে। মসজিদে নববীত আঁর নবী ইমামতি গরি দি, এনে বেন উঠে ন উঠে, জিবরাইল আলাইহিস সালাম হাজির। হুজুর, অনর মসজিদত কি আজিয়া ফজর নামাজ ন অয় না? আঁর নবী হদ্দে অইয়ে তো। আজান ন অয়, হদ্দে আজান অইয়ে, আরো শুদ্ধ গরি অইয়ে। হদ্দে ন, আজিয়া আরশে মুআল্লাত আজান ন ফরে। আজিয়া তো আরশে মুআল্লাত ন যায়। এই হতা লাই আসি দি, কিরে আজিয়া নবী হনো ফরি গিয়ে নি ফজরর হতা। ডক্টর ইকবাল হদ্দে, বেলাল হাবশির প্রেমর আজান দিয়ান সিন হইলেও আরশে মুআল্লাত হইতে গিয়ে সিন হই দিন ন পৌঁছে। এটা লাইব দে, ইবাদত বন্দেগি যত কিছু অইব, আল্লাহ আল্লাহ গত্তে আগদি প্রেম লাইব। হ্যাঁ, আল্লাহর প্রেম, নবীর প্রেম ছাড়া ইমানও ন থাকে। যাই হোক, আঁই অনরারে অসময়ে বেশ বিরক্ত গরি ফেলাই। আঁরে অনরা বেগ্গুনে দোয়া গরিবান। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।